আমাদের বাংলাদেশের প্রোডাক্ট বাংলাদেশিরাই কেনে না।
হালকা ঝাঁকি দিব, এই যে রুটি হয়ে গিয়েছে। আপনি মিনিটে দশ থেকে বারোটা রুটি বানাতে পারবেন।
পঞ্চম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ রাজধানীর আগারগাঁওয়ের চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে পঞ্চম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। রং, আলো আর বৈচিত্র্যের এক উৎসব যেন এই মেলা। এশিয়ার বিভিন্ন দেশ থেকে এসেছে অসংখ্য প্রতিষ্ঠান পণ্য ও উদ্ভাবনের প্রদর্শনী নিয়ে।
প্রাইস মোটামুটি রেঞ্জের মধ্যেই, আমাদের যেসব জানা আছে প্রাইস আমরা সাধারণত কেনাকাটা করে থাকি ওরকম রেঞ্জের মধ্যে, অতিরিক্ত কোনো কিছু চাচ্ছে না। বেশি ভালো লাগছে যে কাশ্মীরি দোকানগুলা, জয়পুরি কালেকশনগুলা।
প্রতিবারই আমি আসি এখানে ঘুরে ঘুরে। তো এখানে রিজনেবল প্রাইসের মধ্যে প্রথম দিকে আপনারা যারা আসেন রিজনেবল প্রাইসের মধ্যে যা দেখতেছে তারা ছাড়তেছে, কিন্তু মাঝামাঝি সময় তারা প্রাইসটা একটু হাই রাখে, আবার লাস্টের দিকে তারা আবার দেখা যায় রিজনেবল প্রাইসে নিয়ে আসে।
এখানে কিছু বাইরের স্পেশাল জিনিসপত্র আছে, যেমন আমার মনে হচ্ছে যে আহ, যেমন আহ, যে ইন্ডিয়ান জুতাগুলো অথবা পাকিস্তানি যে ড্রেসগুলা সুন্দর, বাট একটু এক্সপেন্সিভ আছে মনে হচ্ছে। আর আহ, এমনিতে ভালো।
দেশ বিদেশের ব্যবসায়ী, উদ্যোক্তা আর দর্শনার্থীদের পদচারণায় মুখর পুরো প্রাঙ্গণ মেলা।
अभी एक नया हो गया है, शुरू हो गया, नया एग्जीबिशन हो गया, एशिया इंटरनेशनल ट्रेड फेयर। अभी इंशाल्लाह आएंगे फ्राइडे से तो लोग आएंगे। अभी हल्का है तो इंशाल्लाह बढ़ेगा, मार्केट बढ़ेगा। और हमारे पास सारा कश्मीर का प्रोडक्ट है, जो भी आप देख लीजिए सारा कश्मीर का प्रोडक्ट है।
अभी तो हम लोग का जैसा ये पाकिस्तानी हर आइटम हमारे पास ओरिजिनल है, जैसा ये लोन है, अलग अलग चीज़ें, शॉल है। लेकिन हम लोग का जो है, हम लोग का तो खर्चा बहुत है पाकिस्तान से है हम लोग को तो, लेकिन उस तरह का हम लोग का अभी तक वो हाल नहीं है। अभी सामने इस तरह का हो जाएगा तो बहुत ही ख़राब होगा, लेकिन अच्छा हम लोग तो सोच रहे हैं इंशाल्लाह अच्छा होगा, अभी अल्लाह मालूम इंशाल्लाह।
ब्रांड मिलेंगी वो तीन हज़ार से स्टार्ट है, तकरीबन छः छः हज़ार तक मेरे पास है। इसमें all Pakistani brand hundred percent Pakistani होगा, ओरिजिनल होगा मेरे पास हर चीज़ इंशाअल्लाह ताला। कस्टमर को भेजिए मेरे पास आप, इंशाअल्लाह ताला आप ही का भी लाभ मेरा भी लाभ।
এই মেলায় অংশ নিয়েছেন বাংলাদেশ, ভারত, চীন, পাকিস্তান সহ কয়েকটি দেশ।
আমি দেশি প্রোডাক্ট নিয়ে কাজ করেছিলাম, কিন্তু আমাদের দেশি দেশি প্রোডাক্ট আসলে আমাদের বাংলাদেশের মানুষের বাইরেরটাই বেশি মানে চায়। দেখা যাচ্ছে আমার লসই হয়ে যাচ্ছে, মানে অনিচ্ছাকৃতভাবে আমার ঢুকতে হয়েছে বাইরের প্রোডাক্টে, যেমন ইন্ডিয়ান প্রোডাক্ট নিচ্ছি, পাকিস্তানি প্রোডাক্ট নিচ্ছি, মানে এইগুলো দেখা যাচ্ছে আমার তাহলে আমার যে খরচাটা উঠে যায়। আমি দেশি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চেয়েছিলাম, বাট আমি পারি নাই। আমাদের বাংলাদেশের প্রোডাক্ট বাংলাদেশিরাই কেনে না।
যেমন আম্মু আম্মু আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে আমাদের দেশি বাটিকের টু পিস, বাট সবাই কাশ্মীরি গুলোই নিচ্ছে।
দেশি প্রোডাক্ট।
আমাদের আমাদের প্রোডাক্ট হচ্ছে থাই কাপড়ের থ্রি পিস আছে, কাশ্মীরি আছে, জয়পুরের আছে, লখনৌয়ের আছে আর দেশি আছে, কিন্তু বেশি আমাদের ইন্ডিয়ান সাইডের প্রোডাক্টগুলোই চলতেছে।
ওয়ান পিস আছে, থ্রি পিস আছে, আপনার আমাদের এই আপনার কাশ্মীরি বুটিক্স আছে এবং কাশ্মীরি থ্রি পিস আছে প্লেন। আমরা মার্কেট প্রাইস থেকে একটু কমায়া বেচতেছি যেন কাস্টমার আমাদের অগ্রগতি হয়।
আমার এখানে পাওয়া যাচ্ছে ওয়ান পিস টু পিস পাঁচশো টাকার পণ্য কোম্পানি, হ্যাঁ কোম্পানি প্রচারের জন্য দুইশো পঞ্চাশ টাকা। যদি কেউ পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, পাইকারি দেওয়া যাবে। আমাদের শোরুম কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেট।
এশিয়ার শিল্প, বাণিজ্য ও প্রযুক্তির সাম্প্রতিক অগ্রগতি তুলে ধরা হচ্ছে স্টল ও প্যাভিলিয়নে।
মেলার এখন শুরু তো, তাই ক্রেতাদের চাপ একটু কম। আমরা তো যথেষ্ট ভালো প্রাইসে দেওয়ার ট্রাই করতেছি, যাদের যেমন প্রাইস সেই প্রাইসে আমরা সেল করতেছি।
তিন দিন ব্যাপী চলতেছে। হ্যাঁ, শুরুতে হয়তো একটু কম কাস্টমার থাকে, আমরা আশা করছি আমরা দু একদিন পরে আমরা অবশ্যই ভালো ভালো কাস্টমার পাবো।
কোথাও প্রদর্শিত হচ্ছে আধুনিক যন্ত্রপাতি, কোথাও গৃহসজ্জা ও হস্তশিল্পের অনন্য নিদর্শন। বাংলাদেশের Jamdani, Nakshikantha, Indian, Pakistani sari, three piece আর দেশীয় ফ্যাশন ব্র্যান্ডগুলো দৃষ্টি কাড়ছে দর্শকদের।
এখানে আপনি পাকিস্তানি এবং বাংলাদেশি মানে প্রত্যেকটা থ্রি পিস পাবেন, stitch, unstitch, two piece, three piece সব পাবেন। এটা আপনার রেঞ্জের উপর আর কি। পাকিস্তানিগুলো আপনার তিন হাজার থেকে বারো হাজার পর্যন্ত আছে, বাংলাদেশি যেগুলো আছে হাজার থেকে পঁচিশশো পর্যন্ত আছে।
অন্যদিকে খাদ্যপ্রেমীদের আকর্ষণ করছে ফুড কোর্ট, যেখানে রয়েছে দেশি বিদেশি নানান মুখরোচক খাবার।
এটাকে হচ্ছে পিয়া বেলুনেতে আমাদের একটা পারফেক্ট শেপ দিয়ে বেলতে হয়, এটাকে পারফেক্ট শেপ দিতে হবে। আমি যে কোনো শেপে দেই, জাস্ট হাতে চার আঙুল উপরে রাখবো, হালকা প্রেস করব আর হ্যান্ডেল উপরে বডি ওয়েট ছেড়ে দিব। ছেড়ে দিয়ে দুই সেকেন্ড ওয়েট করব। আমার দুই পাশ থেকে যখন বের হয়ে যাবে, হয়ে গিয়েছে আমার রুটি। হালকা ঝাঁকি দিব, এই যে রুটি হয়ে গিয়েছে। আপনি মিনিটে দশ থেকে বারোটা রুটি বানাতে পারবেন। আপনি সেকেন্ডে দুই সেকেন্ডে একটা রুটি বানাতে পারবেন, মিনিটে দশ থেকে বারোটা বানাতে পারবেন।
হাঁসের মাংস আছে, বিরিয়ানি আছে, পিঠার আইটেমের মধ্যে ঝাল আইটেমও আছে। বেস্ট আইটেম এগুলা, মানে ভালো। আর এই সোনারগাঁও পিঠাঘর সারা দেশে ভাইরাল।
দর্শনার্থীরা বলছেন, এমন একটি আন্তর্জাতিক আয়োজন শুধু কেনাকাটার উৎসব নয়, এটি সংস্কৃতি, বাণিজ্য ও বন্ধুত্বের এক সেতুবন্ধন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকছে এই মেলা।
আমি এখানে এসেছি হচ্ছিল মিরপুর থেকে। আমি মূলত ব্র্যান্ড প্রমোটার, আমি এখানে প্রমোশনের জন্য এসেছিলাম। পাশাপাশি যেহেতু ভিডিও করছি, প্রত্যেকটা স্টলই দেখেছি। এবারে যে আমার কাছে মনে হচ্ছে মেলা অনুযায়ী এখানে প্রাইসটা খুবই রিজনেবল, কারণ তিনশো টাকা তো কুর্তিস পাওয়া যাচ্ছে, আনস্টিচ বলেন ছয়শো টাকায় ব্যাগ পাওয়া যাচ্ছে।
সব মিলে কাস্টমার একটু কম, তারপরেও হচ্ছে পুরাটা প্রোডাক্ট ভালো।
নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, আর টিকিটিং ও তথ্য সেবা থাকায় দর্শনার্থীরা পাচ্ছেন বাড়তি সুবিধা। শিশুদের জন্য রয়েছে খেলাধুলার স্থানসহ আরও অনেক কিছু। রং, আলো আর সম্ভাবনার এই মেলা এখন যেন এশিয়ার বাণিজ্যিক এক মিলন কেন্দ্র, যেখানে পণ্য বিনিময়ের পাশাপাশি গড়ে উঠেছে বন্ধুত্ব, সহযোগিতা ও উন্নয়নের নতুন দিগন্ত। Desh Somoy news desk.